আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষ মারা গেলে পনেরোটি কাজ ভুলেও করবেন না। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব একজন মানুষ মারা গেলে পনেরোটি কাজ আমাদের বর্জন করতে হবে সে সম্পর্কে। এক, একজন মানুষ যখন মারা যাবে তখন তাকে যত তাড়াতাড়ি সম্ভব দাফন করতে হবে, কোনো যৌক্তিক কারণ ছাড়া। যেমন কোনো ব্যক্তি এমন সময় মারা গিয়েছেন যে তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এমনকি একটানা সাত থেকে আট ঘন্টা বৃষ্টি হচ্ছে। এমন বৃষ্টি যে কোনোভাবেই লাশকে গোরস্থান পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু ঢাকা থেকে মৃত ব্যক্তির কোনো আত্মীয় স্বজন আসবে, এজন্য আপনি একদিন লাশ ফ্রিজিং করে রেখে দেবেন, এ বিষয়ে ইসলাম নিরুৎসাহিত করে। সুন্নাহ হচ্ছে একজন মানুষ মারা যাবার পরে যত দ্রুত সম্ভব তাকে দাফন করা। দুই, আপনার আমার এলাকায় একজন মানুষ মারা গেলে মাইকিং করা হয়ে থাকে। অনেকেই মাইক ভাড়া করে দিনব্যাপী মানুষকে জানান দিয়ে থাকেন। সেটা হয়তো আপনি মানুষকে জানানোর জন্য করতে পারেন, কিন্তু এক্ষেত্রে মসজিদের মাইক ব্যবহার করাটা অসুন্দর, কেননা মসজিদের মাইকগুলো সাধারণত আজানের জন্য নির্ধারিত। শোক সংবাদ আপনি চাইলে মানুষকে দিতে পারেন, কিন্তু সেটা এত সময় নেওয়া যাবে না যে সারাদিন আপনি মাইকিং করে বেড়াবেন। এটা শরীয়ত সম্মত নয়। তিন, চিৎকার করে কান্না করা, চুল ছেঁড়া, আঘাত করা, মাটিতে থাপড়ানো এগুলো জায়েজ না। এ সমস্ত বিষয়গুলো হারাম বা নিষিদ্ধ কাজ। কান্না আপনার আসবে, আপনার আত্মীয়দের আসবে এবং আপনার বাবা মা জীবিত থাকলে তাদেরও আসবে, কিন্তু ওই কান্নাটা হওয়া চাই শালীনতার সাথে। এমনভাবে কান্না করা যাবে না যে কান্না আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। অর্থাৎ এই মৃত্যু আল্লাহ তাআলার ইচ্ছায় ঘটেছে, কিন্তু আপনি এমনভাবে অভিযোগ করছেন যেন আল্লাহ তাআলার সিদ্ধান্ত ভুল, নাউজুবিল্লাহ। আবার অনেকেই বলে থাকেন যে তার অকাল মৃত্যুতে আমরা শোকাহত, কিন্তু এই অকাল বলতে ইসলামে কোনো শব্দ নেই। যদি বুঝে শুনে কেউ কথাটি বলে থাকে তাহলে এটি কুফুরি একটি বক্তব্য, কারণ আপনি কোরআনকে বিশ্বাস করছেন না। কেননা কোরআন বলছে কোনো মানুষের সামনে যখন মৃত্যুর সময় চলে আসবে তখন একটু সময়ও তার জন্য বাড়ানো অথবা কমানো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু সময় দুনিয়ার বুকে তার জন্য নির্ধারিত রেখেছেন ঠিক ততটুকু সময়ই তিনি পাবেন। অথচ আমরা মুসলমানেরা এরকম শব্দ ব্যবহার করে থাকি যে কোনো ব্যক্তির অকাল মৃত্যুতে আমরা শোকাহত। অকাল মৃত্যু বলে কোনো শব্দ নেই, আপনার সবকিছু কালের মধ্যেই হয়। আপনি যদি বলেন তার আসলে সময় হয়নি কিন্তু আল্লাহ তুলে নিল, নাউজুবিল্লাহ, তাহলে এই বক্তব্যটি আল্লাহ তাআলার সিদ্ধান্তের বিপক্ষে চলে যায়। সুতরাং এরূপ কথা বলা ইসলামে জায়েজ নেই। চার, অনেকেই মাদ্রাসার ছেলেদেরকে নিয়ে আসেন, টাকা পয়সার বিনিময়ে এনে লাশের পাশে কোরআন খতম করতে বাধ্য করেন। এ ধরনের আমল আল্লাহর রাসূলের সুন্নাহ সম্মত নয়।
লাশের পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করার কিছু হাদিস পাওয়া যায়, কিন্তু মাদ্রাসা থেকে ছেলেদের এনে লাশের পাশে বসিয়ে কোরআন খতম করার কোনো নিয়ম নেই। হ্যাঁ, মাদ্রাসার ছেলেরা কোরআন পড়লে কোরআনকে খাটো করা হয়েছে এমনটা বলা যাবে না। যে কোনো আমল করার আগে মনে রাখতে হবে সে আমলটি সুন্নত সম্পূর্ণ কিনা। অর্থাৎ সূরা ইয়াসিন আপনি যদি পড়েন, সেক্ষেত্রে আপনার উচিত কাউকে না ধরে এনে কোরআন খুলে নিজেই বসে পড়তে শুরু করা। যদি আপনার পিতামাতা বা নিকট আত্মীয় হয়, আপনার এই আমলটা সবচেয়ে জরুরি অন্য যে কোনো মাদ্রাসার হুজুরের থেকেও। যাই হোক, মনে রাখতে হবে আল্লাহ রাসুলের সাহাবী এবং রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করেছেন, আমরা শুধু সেভাবেই সে আমলগুলো করার চেষ্টা করব। পাঁচ, আরেকটি গুজব আমাদের সমাজে দেখা যায়, সেটি হলো মৃত ব্যক্তি তার জীবনে নামাজ পড়তেন না, তাই বলে আত্মীয় স্বজনের কাছ থেকে বিভিন্ন চাল ডাল আহরণ করে সেটি গরিব মিসকিনকে দেয়া হয়। এটিও ইসলাম সমর্থন করে না এবং কোনো কোরআন হাদিস থেকেও এটি পাওয়া যায়নি। সুতরাং এটি হচ্ছে একান্তই গুজব। যিনি নামাজ পড়েননি আল্লাহ তাআলার আদালতে তাকে দাঁড়াতেই হবে। তিনি নামাজ পড়েননি বলে চাল ডাল সংগ্রহ করে কাপড় দেওয়ার কোনো নির্দেশ আল্লাহ তাআলা দেননি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নামাজের কোনো কাফফারা হয় না। নামাজের কাফফারা হলো শুধুমাত্র নামাজ। কোনো বেনামাজি বাবা যদি মারা যান এবং তার সন্তান তার হয়ে নামাজ আদায় করে নেন, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন যার উপর নামাজ ফরজ করেছেন তার নামাজ তাকেই কেবল পড়তে হবে। ছয়, লাশ দাফন করার পরে অনেকেই বিদাতি কিছু করতে দেখা যায়। যেমন কোনো ব্যক্তি মারা গেলে তার কবরে মার্বেল পাথর বা টাইলস ব্যবহার করে সেই কবরকে উজ্জ্বল করে দেয়া। প্রিয় ভাইরা, এই কাজগুলো করবেন না। আল্লাহ রাসূল এসব করতে নিষেধ করেছেন। তবে হ্যাঁ, শিয়াল কুকুরের যদি কোনো উৎপাত থাকে তাহলে শিয়াল কুকুরের থেকে কবরকে রক্ষা করতে আপনি স্থায়ীভাবে কবরের চারপাশ ঘিরে রাখতে পারেন। তবে কবরস্থান করার সঙ্গে সঙ্গে কবর পাকা করার বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞা রয়েছে। কেননা মৃত ব্যক্তি যদি কবরে ভালো থাকে তাহলে যেখানেই তাকে কবর দেয়া হোক না কেন সেটা কোনো বিষয় নয়। আর যদি সে কবরের ভেতরে ভালো না থাকে তাহলে উপরে সোনা দিয়ে মুড়িয়ে মিনার বানিয়ে দিলেও কোনো লাভ হবে না, ভেতরের আগুন নেভানো যাবে না। সুতরাং যতদিন বেঁচে থাকেন নিজে ভালো কাজ করেন এবং অপরকে ভালো কাজ করার উপদেশ দেন, কিন্তু মৃত্যুর পরে অযথা কবর পাকা করে কোনো ফজিলাত নেই। সাত, মৃত ব্যক্তির জন্য কবর খনন করা অথবা তার জন্য জানাজা করার জন্য যদি কোনো দাবি করা হয়ে থাকে তাহলে সেটা আপনাকেই দিতে হবে, কেননা সেটা একটি পরিশ্রমের কাজ। আর আত্মীয় স্বজন বা কেউ যদি কোনো পারিশ্রমিক ছাড়া এমনিতেই কবর খোদাই করে দেয় তাহলে সেটা জায়েজ, কিন্তু কবর খোদাই করার জন্য কেউ যদি পারিশ্রমিক দাবি করে তাহলে অবশ্যই তাকে তার পারিশ্রমিক বা সম্মানই দিতে হবে, কেননা সে তার কাজ ফেলে আপনার কাজে সময় ব্যয় করেছে। আর যদি ফ্রিতে করে দিতে চায় তাহলে আলহামদুলিল্লাহ, এতে কোনো সমস্যা নেই। আট, লাশের স্থানে চল্লিশ দিন পর্যন্ত আগরবাতি জ্বালানোর কোনো বিধান ইসলাম সমর্থন করে না।
আপনি যদি সাধারণভাবে আগরবাতি বা আতর ব্যবহার করেন সেটা এমনিতে আলাদাভাবে সুন্নত, কিন্তু মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে কোনো আগরবাতি জ্বালানো বা মোমবাতি জ্বালানো অথবা আতর ব্যবহার করার কোনো বিধান ইসলামে নেই। এই যে সুগন্ধি ব্যবহার করেন সেটা জায়েজ আছে, কিন্তু এই স্থানে লাশ ছিল বলে সেখানে চল্লিশ দিন পর্যন্ত আগরবাতি জ্বালাচ্ছেন এই নিয়তে করলে সেটা জায়েজ হবে না বলে ওলামায়ে কেরাম জানিয়েছেন। নয়, আপনি ইচ্ছে করলে মানুষকে খাওয়াতে পারেন, কিন্তু সেটা তিন দিন অথবা চল্লিশ দিন নির্ধারিত করে খাওয়ানোর কোনো নিয়ম নেই। হ্যাঁ, আপনি চাইলে খাওয়াতে পারেন, কিন্তু সেটা তিন দিনের মাথায় করতে হবে, শুক্রবারে করতে হবে অথবা চল্লিশ দিন পূর্ণ হলে করতে হবে, এমনকি মৃত্যুবার্ষিকীর দিন করতে হবে এমন কোনো বিধিবিধান নেই। আবার এমন কোনো কাজ করা যাবে না যাতে করে বোঝাই না যায় যে সেটা বিয়ের আয়োজন নাকি মৃত ব্যক্তির উদ্দেশ্যে খাওয়ানোর আয়োজন। দশ, মৃত্যুবার্ষিকী পালনের কোনো বিধিনিষেধ আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাননি। দান সদকার ওয়াজ, মৃত ব্যক্তির উদ্দেশ্যে খাওয়ানোর কাজ অথবা মৃত ব্যক্তির জন্য দোয়ার আয়োজনের কাজ, সেটা আপনি চাইলে আপনার বাবা মার জন্য যে কোনো সময় করতে পারেন, কিন্তু বছরের একটা নির্দিষ্ট দিন বাছাই করে সেটা করা যাবে না। এগারো, অনেকেই কবরবাসীকে উদ্দেশ্য করে পশু মানত করে থাকেন এবং পশু মানত করার পর কোনো কবরে গিয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন। এ সমস্ত কাজ ভুলেও করবেন না। মান্নাত কখনো কবরকে কেন্দ্র করে হবে না। মান্নাত করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেন্দ্র করে। তাহলে আমরা যখন কোনো আত্মীয় স্বজন মারা যাবে তখনই আমরা এই বিষয়গুলো বর্জন করব আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করব। জীব মাত্রই মৃত্যু অনিবার্য। আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের স্পর্শ করবেই। সূরা নিসা আয়াত আটাত্তর। তবে ইসলাম মৃত্যু কামনাকে বৈধ মনে করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন কিছুতেই মৃত্যু কামনা না করে এবং মৃত্যু আসার আগে তার জন্য দোয়াও না করে, কেননা যখন তোমাদের কেউ মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, আর মুমিনের দীর্ঘ জীবন শুধু তার জন্য কল্যাণই বয়ে আনে। সহিহ মুসলিম হাদিস ছয় হাজার নয়শো পঁচানব্বই। একইভাবে ইসলাম আত্মহত্যা নিষিদ্ধ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পাহাড়ের উপর থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে সে জাহান্নামের আগুনে পড়বে, চিরকাল সে জাহান্নামের ভেতর সেভাবে লাফিয়ে পড়তে থাকবে। যে বিষপানে আত্মহত্যা করবে তার বিষ জাহান্নামের আগুনের মধ্যে তার হাতে থাকবে, চিরকাল সে জাহান্নামের মধ্যে তা পান করতে থাকবে। যে লোহার আঘাতে আত্মহত্যা করবে জাহান্নামের আগুনে সে লোহা তার হাতে থাকবে, চিরকাল সে তা দিয়ে নিজের পেটে আঘাত করতে থাকবে। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো আটাত্তর। মৃত্যুর প্রধান প্রস্তুতি হল নিজেকে ভালো কাজে নিয়োজিত করা এবং মন্দ কাজ থেকে বিরত রাখা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নেক আমলের দিকে দ্রুত অগ্রসর হও, ঘুটঘুটে অন্ধকার রাতের অংশ সদৃশ ফিতনায় পতিত হওয়ার আগেই। সহি মুসলিম হাদিস তিন হাজার দুইশো আটাশ। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলিমের আসিয়াত যোগ্য কিছু সম্পদ আছে তার উচিত নয় সে দুই রাত কাটাবে অথচ তার কাছে তার ওসিয়াত লিখিত থাকবে না। সহি বুখারী হাদিস দুই হাজার সাতশো আটত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাপা পড়ে, গর্তে পড়ে, পানিতে ডুবে, আগুনে পুড়ে ও বিষাক্ত প্রাণীর দংশনে মারা যাওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করতেন। সুনানে আবি দাউদ হাদিস এক হাজার পাঁচশো বান্ন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সহি বুঝ দান করুক এবং কোরআন সুন্নাহকে অনুসরণ করে চলার তৌফিক দান করুন। আমিন।